ঢাকা বঙ্গমারকেট যে ভয়াবহ আগুনের দৃশ্যটা ভিউয়ার্স আপনাদেরকে সহায় করল। Welcome to viewers, বরাবর আমরা ভিউয়ার্স, আপনারা জানেন আজকে বঙ্গ মার্কেটে যে আগুন লাগিয়েছিল সেটা হলো ভোর ছয়টা দশ মিনিটে লাগে এবং তারই সাথে সাথে সাতটার দিকে ফায়ার সার্ভিস আসে এবং এক এক করে ফায়ার সার্ভিস আসতে আসতে প্রায় চুয়াল্লিশ পঁয়তাল্লিশটা ফায়ার সার্ভিস একসঙ্গে কাজ করছে। তার সাথে সাথে বিমান বাহিনী, নৌবাহিনী এবং আর সেনাবাহিনী সকল বাহিনী যৌথভাবে এই আগুন নিয়ন্ত্রণের জন্য কাজ করছে। আসলে তারা এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনতে পারেনি। দীর্ঘ সকাল ছয়টা থেকে আগুন জ্বলন্ত অবস্থায় এখনো জ্বলছে আগুন, তো এখন পর্যন্ত নিয়ন্ত্রণে আনতে পারেনি। তো সবচেয়ে বড় কথা হলো যে ব্যবসায়ীদের যে ক্ষতিগ্রস্ত হয়েছে তারা আসলে নিঃস্ব হয়ে গেছে এই রমজান মাসে রাস্তাঘাট ফাঁকা থাকার কারণে, বিভিন্ন লোকজন না থাকার কারণে আসলে যেটা সংশ্লিষ্টরা মনে করছেন যে নিয়ন্ত্রণ আনা এখন সম্ভব হয়নি। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে পুলিশ পুলিশ এখানে যৌথভাবে কাজ করছে। তারা বলছেন যে তারা বলছেন যে যাদের প্রয়োজনে তারা যেন এখান থেকে চলে যায়। তো এক পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ফায়ার সার্ভিসের কর্মীদের উপরে একটা মোটামুটি জনগণের অ্যাটাকও হয়। তো সেই সূত্রে জানা যায় যে আগুন ছয়টার দিকে লাগার পর পর সাতটার দিকে বিভিন্ন ফায়ার সার্ভিস বিভিন্ন ইউনিট এসে যুক্ত হয়েছেন এবং এক এক করে প্রায় চুয়াল্লিশ পঁয়তাল্লিশটি ফায়ার সার্ভিস যুক্ত হয়েছে। তো আপনারা অবশ্যই দেখতেছেন যে আজকে যারা ব্যবসায়িক ছিলেন তাদের কি অবস্থা হবে, তাদের পরিণতি কি হবে। ভিউয়ার্স আপনারা অবশ্যই দেখতেছেন ফায়ার সার্ভিসের বঙ্গ মার্কেটের যে অবস্থা এবং সম্পূর্ণ মার্কেটটা পুরো একদম ছারখার হয়ে গেছে এবং কয়লা পরিণত হয়েছে। তো সবচেয়ে বড় কথা হলো যে এখন পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনতে পারেনি। তবে ব্যবসায়িকদের কি পরিণতি পরিচিত হবে তা নিয়েও অনেক ভুগছেন এবং ব্যবসায়িক অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এবং নিঃস্ব হয়ে গেছেন তাদের। তারা অনেক ব্যবসায়ীর সাথে কথা বলেও আমরা শুনতে পারি যে তারা অনেকে চোদ্দ লাখ, পনেরো লাখ, দশ লাখ, আবার কারো কারো পাঁচ লাখ আট লাখ টাকা ক্যাশও ছিল, তারা কোনো কিছু নিয়ে আসতে পারেনি এই আগুনের ভয়াবহতা অবস্থা। তো ভিউয়ার্স আপনারা অবশ্যই দেখতেছেন তো সম্পূর্ণটা ভিডিও দেখবেন আর পরবর্তী আপডেট অবশ্যই আমার সঙ্গে থাকবেন। আপনাদেরকে অবশ্যই আমরা যুক্ত করব, সম্পূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করবো, আপনারা অবশ্যই থাকবেন। তো তার সাথে সাথে আমার চ্যানেলটি যারা নতুন সাবস্ক্রাইব নতুন দর্শক হিসেবে যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং সঙ্গে থাকবেন সম্পূর্ণ সবসময়ের জন্য আপনারা আমার সাথে থাকবেন এবং পরবর্তী আপডেটের জন্য আপনারা সাথে থাকবেন ভিউয়ার্স। তো সব শেষ কথাটা হচ্ছে যে আপনারা দেখতেছেন যে কিভাবে আগুন জ্বলতেছে এবং জ্বলন্ত অবস্থা কি অবস্থা, আল্লাহু আকবার। মানুষের যে অবস্থা, যারা ব্যবসায়ী তাদের কি পরিণতি পরিশেষে তারা আসলে এখন পর্যন্ত কোনো কিছুই সিদ্ধান্ত নিতে পারছে না এবং আগুন এখন পর্যন্ত নিয়ন্ত্রণে আনতে পারেনি, সেটা হচ্ছে বড় বিষয়। আর রমজান মাস রাস্তাঘাট ফাঁকা থাকার কারণে জনগণ তেমন ছিল না বা কাস্টমার সকাল ভোর ছয়টা মূলত দোকানপাটও খোলা থাকে না, বন্ধ থাকার কথা বন্ধ থাকে এবং তার সাথে সাথে সাতটার দিকেই ফায়ার সার্ভিসের কর্মীরা আসে এবং এক এক করে চল্লিশ পঁয়তাল্লিশটা ইউনিট একসাথে কাজ করে যৌথভাবে। তো অবশ্যই আপনারা দেখতেছেন যে কিভাবে তাদের ক্ষয়ক্ষতি হয়েছে এবং কিভাবে আগুন জ্বলছে। এবং ফায়ার সার্ভিস কর্মীরা বলছে যে, যে আগুন লাগছেন তারা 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 আসলে যেভাবে ইয়ে করছেন, তারা আশেপাশে যেন বিল্ডিং বা আশেপাশে যে দোকানপাট আছে তাদের যেন ক্ষয়ক্ষতি না হয় সেই দিকে লক্ষ্য করে তারা কাজ করতেছেন। তো এখন পর্যন্ত আশেপাশে কোনো ক্ষয়ক্ষতি হয় না, তবে মার্কেটের অবস্থা খুবই ভয়াবহ হয়ে গেছে। তো এই সূত্রে আমরা সম্পূর্ণ ভিডিওটা ধারণ করেছি এবং আপনাদের সাথেই আছি, তো সঙ্গেই থাকবেন এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি ফলো আপ করে রাখবেন।